আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ট্রু মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা স্বাগত জানিয়ে শুরু করছি। আসলে জামাতের সাথে সবাই জোট হয়ে এখন মনে হচ্ছে ব্ল্যাকমেইল করছে, কারণ রাজনীতিতে যদি ব্যালেন্স না থাকে, ভারসাম্যতা না থাকে, ভারসাম্যপূর্ণতা না থাকে, তাহলে কিভাবে সরকার গঠন করবে? অবশ্যই ভারসাম্যপূর্ণ থাকতে হবে। শুধুমাত্র নমিনেশন নিয়ে প্রার্থী দিলেই কিন্তু সে জয়যুক্ত হবে না। এক একজন প্রায় এগারোটা দল জামাতের সাথে ঐক্য হয়েছে, এখান থেকে এক একজন পঞ্চাশটা ষাটটা করে আসন চাচ্ছে, অথচ তার ফিগারে দেখা যাচ্ছে যে সে একটা আসনও থেকে হতে পারবে না, এমনভাবে এমন এমন কিন্তু চাইতেছে এতগুলো। এতে আসলে প্রশ্নবোধক চিহ্ন কিন্তু সবার আসে। এখন প্রশ্ন হলো, এখানে জামাত সাথে যে চরমোনাই জোট হলো, চরমোনাই দুই হাজার এক সাল থেকে এই পর্যন্ত শুধুমাত্র ফেলটুস করতে করতেই গেল, সে কিন্তু একটা আসনও জয়লাভ করতে পারে নাই। তো প্রশ্ন হলো, এই যে এতগুলো বছর গেল, যুগের পর যুগ চলে গেল, একটা আসনও পায় নাই, সে এখন দেড়শো আসন চাইতেছে, এরপর প্রধানমন্ত্রী চাইতেছে, স্বরাষ্ট্র মন্ত্রী চাইতেছে, রাষ্ট্রপতি পদটা চাইতেছে, কিভাবে যদি জামাত ক্ষমতায় যায়? এই ধরনের প্রশ্নের কারণে কিন্তু আসলে রাজনৈতিক দূরদর্শিতা থেকে তারা দূরে চলে আসলো। রাজনৈতিক দূরদর্শিতা না থাকলে কিভাবে তারা ক্ষমতা যাবে? অবশ্যই তাদের উচিত যে আমরা নমিনেশন কম নিয়ে জামাতকে জিতে দিই এবং আমা আমাদেরও কিছুটা ব্যালেন্স থাকুক। তো এই ব্যালেন্স রক্ষা করলে হবে, কারণ তাদের তো কোনো পপুলারিটি নেই। শুধুমাত্র দরগায় গিয়া পপুলারিটি হবে, মাহফিলে গিয়া পপুলারিটি হলে তো হবে না। রাজনৈতিক মাঠ কিন্তু আলাদা। Political field is the separate, not is the other one. ওইটি না আসলে, এটা তো বোঝা দরকার, বোঝা দরকার। কিন্তু এখন তারা করতেছে কি, যে নমিনেশন বেশি করে নিয়ে তাদের দলকে ব্র্যান্ডিং করার জন্য। ভাই, এটা কি খেলা যে আপনারা এখন ব্র্যান্ডিং, নিজের দলে ব্র্যান্ডিং করার জন্য পঞ্চাশটা ষাটটা একশোটা দেড়শোটা আসন নাইবেন, তারপর হয় হোক না হয় হোক পরিচিত তো হবে, এটা তো পরিচিত বিষয় না। কম নেন, কিন্তু আপনারা কম নিয়ে যদি পার্লামেন্টে যেতে পারেন তাহলে আপনাদেরও একটা ভ্যালু থাকবে। আর যদি বেশি নেন অথচ ফিল্টুস মানে সবাই বসে থাকে না, তাহলে আপনারা পার্লামেন্টে যাবেন কি হবে? হ্যাঁ, অতিরিক্ত আসনের কারণেই এই যে চাহিদা, অতিরিক্ত আসনের চাহিদার কারণে কিন্তু আসলে এই ঝামেলাটা হচ্ছে। সুতরাং এখান থেকে সকলকে বের হতে হবে। আরেকটা বিষয় যে রাজনীতির হচ্ছে রেসের ঘোড়ার মতো। আপনি রেসের ঘোড়ায় কিন্তু যে ঘোড়াটা রেসে জিতবে, পাবলিক কিন্তু সেখান থেকে টিকিট কাটে, তার সাথে ওই ঘোড়ার জন্যই টিকিট কাটে, যাতে সে জিতলে ডাবল টাকা পায় বা পুরস্কৃত হয়। কিন্তু দুর্বল যে ঘোড়াটা সেটা কিন্তু রেসে জিতে না, এই জন্য কিন্তু সবাই ওই ঘোড়াটা টিকিট কাটে না। তো এখানে রাজনীতি এমন একটা জিনিস যে এর একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের সাথে জামাতের সাথে যদি আমরা আসন কম নিয়ে পার্লামেন্টে যেতে পারি, তাহলে আমরাও সুবিধা ভোগ করতে পারবো যে জনগণ কিভাবে, জনগণকে মনে করেন যে কিভাবে শান্তিপূর্ণভাবে জনগণকে কিভাবে মেনটেন করতে হবে এবং জনগণকে তার অধিকার কিভাবে বুঝে দিতে পারবে, সবাই এই কথাটা এবং সব এমপিরাই পারবে। এতে হবে কি, আপনারা ক্ষমতা যেতে পারবেন। আর যদি আপনারা এক একজন বেশি করে নমিনেশন নেন, অথচ নমিনেশন নেওয়ার পরে নিজেরা ক্ষমতা যেতে না পারেন, তাহলে তো লাভ নাই। সুতরাং জামাতকে নমিনেশন বেশি দিয়ে আপনারা যদি নমিনেশন কমও নেন, অথচ কম নিয়ে যদি সবাই মেলে যেতে পারেন পার্লামেন্টে, তবেই হবে লাভ। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।